আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। পাখি পরিবারের নতুন সদস্য ককাটেল নিয়ে আসলাম খুলনা থেকে। আজকের আমাদের পাখি পরিবারের নতুন সদস্য, এটা সম্ভবত সিরামন পাল, এই রকমের কিছু একটা হবে হয়তোবা। আমি অতটা ভালো নাম জানি না এই পাখিগুলোর, ধীরে ধীরে শিখে নেব অবশ্য। আর কেউ জানা থাকলে আমার জানাবেন প্লিজ দয়া করে, যে কোনটারে কি মিউটেশন বলে, অত ভালো বুঝি না আমি। দুইটা নিয়ে আসছি আমাদের পাখি পরিবারের নতুন সদস্য। এখন পাখিগুলোর এই খাঁচার ভিতরে দিব, এই খাঁচাটার ভিতরে দিব। খাঁচাটার কি অবস্থা দেখা যাক কি অবস্থা। নূতন পাখি ঘরের নতুন সদস্য। যাই হোক, এবার আমরা ককাটেল পাখিটা ভিতরে দিই, খাঁচার ভিতরে, নূতন খাঁচার ভিতরে। নিচে নিচে চলে গেল, ধরতে হবে। কি পরিমাণ কামড় যে দিতে পারে, ধরাই যাবে না। প্রচুর পরিমাণে গ্লোভস পরা, তারপরও কামড় দিয়ে একদম মানে শেষ অবস্থা। আপাতত রাখা হয়েছে। এবার খাবারের বাটি আর পানির পট দেওয়া লাগবে। খাবারের বাটি যেটা ছিল আগে এই দেওয়া যাক আপাতত।
থাক, পানি টানি দেওয়া হয়েছে। অনেক পথ জার্নি করে আসছে, প্রায় পঁচাশি থেকে নব্বই কিলোমিটার জার্নি করে আসছে। সো তারা একটু একা থাক, তাদেরকে বিরক্ত না করি। অ্যাডজাস্ট হইতে একটু সময় লাগবে। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার নতুন পাখিদের জন্য দোয়া করুন। আল্লাহ হাফেজ।